চুল হবে কালো, ঘন, লম্বা, তার সাথে সাথে চুলে আসবে খুব সুন্দর একটা চমক। মনে হবে পার্লার থেকে কোনো কেরাটিন ট্রিটমেন্ট করে এসেছো। হ্যাঁ বন্ধুরা, আজকের রেমেডিটা এতটাই পাওয়ারফুল। আজকে আমি তোমাদের খুব ভালো এবং খুব ইজি একটা রেমেডি বলে দেব, যেটি তোমরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে আর পার্লারের মতো স্ট্রেট চুল তোমরা ঘরে বসেই পেয়ে যাবে। স্ট্রেট, স্মুথ, সিল্কি হয়ে যাবে তোমাদের চুল, তোমরা যদি একবার এই উপায়টি করে দেখতে পারো। যাদের চুল অনেক বেশি কোঁকড়ানো, অনেক বেশি ড্রাই এবং ফিজি হয়ে রয়েছে, তাদের চুলও কিন্তু ধীরে ধীরে স্ট্রেট হতে শুরু করবে আজকের এই রেমেডিটা যদি তোমরা ব্যবহার করতে পারো রেগুলার। তো যাদের চুল অলরেডি স্ট্রেট রয়েছে তারাও এটা যদি ব্যবহার করো, চুলে খুব সুন্দর একটা চমক আসবে। তো এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরা পাতা। তো আমি কিন্তু অনেকগুলো অ্যালোভেরার রেমেডি কিন্তু দিয়ে রেখেছি, প্রত্যেকটাই ভীষণ ভালো। যে যার যে রেমেডিটা সোজা মনে হবে, যার যে রেমেডিটা করতে ভালো লাগবে তারা সেই রেমেডিটাই করবে। এমন না যে আমি যেটা বলছি সেটাই তোমাদের করতে হবে। তোমাদের যেই রেমেডিটা পছন্দ তোমরা সেই রেমেডিটাই অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেকটা রেমেডি 100% কাজ করবে। তো এখানে আমি একটি অ্যালোভেরা পাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু আমি সাইডের যে কাঁটাগুলো সেগুলো আলাদা করে নিলাম। এরপরে আমাদের জেলটা আলাদা একটি বাটিতে বের করে নিতে হবে। তো এই অ্যালোভেরা পাতা যদি তোমরা গরমে ব্যবহার করতে পারো চুলে, চুলে কিন্তু চুলের ময়শ্চারাইজারটা লক থাকবে এবং চুলে কোনো রকম ইনফেকশান, কোনো রকম সমস্যা হবে না। চুলের যাবতীয় সমস্যা দূর করে দিতে পারে অ্যালোভেরা। শুধু চুলে না, যদি তোমরা গরমকালে মুখেও ব্যবহার করতে পারো, মুখের ত্বকও ঠান্ডা থাকবে, স্মুথ থাকবে এবং মুখেও কিন্তু খুব সুন্দর একটা চমক আসবে। তো আজকে আমি তোমাদের চুলে এটা অ্যাপ্লাই করে দেখাবো। তো প্রথমে কিন্তু আমি জেলটা বের করে নিলাম। এই জেলটা আমাদের ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী অ্যালোভেরাটা নিয়ে নেবে। কারো একটি পাতাও লাগতে পারে, কারো দুটো পাতাও লাগতে পারে। তো এখানে কিন্তু আমি একটি পাতাই ব্যবহার করেছি। তো এখানে দেখো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কোনো রকম জল তোমরা এখানে ব্যবহার করবে না। তো ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আলাদা একটি বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই অ্যালোভেরা জেলের মধ্যে আমাদের আরও দু একটি জিনিস অ্যাড করতে হবে, যাতে কি এটা আরও বেশি পাওয়ারফুল হয়ে যায়। প্রত্যেকটা জিনিসই আমাদের চুলের জন্য খুব ভালো। আমি সব ভিডিওতেই তোমাদের বলে থাকি। আর এই রেমেডিগুলো কিন্তু একদম খুব ভালো ওয়ার্ক করে, 100% ওয়ার্ক করে। যারা বিশ্বাস করে ব্যবহার করছো তারা ব্যবহার করতে থাকো, ঠিক ফল পাবে। আর এটা কিন্তু একবার দুবার ব্যবহারে তোমরা বুঝতে পারবে। প্রথম অ্যাপ্লিকেশনেই কিন্তু বোঝা যায় যে রেজাল্টটা কেমন আসছে। যদি কোনো সমস্যা থেকে থাকে, কারো অ্যালার্জি থেকে থাকে অ্যালোভেরাতে, সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো। আর যাদের কোনো সমস্যা নেই তারা অবশ্যই আজকের এই উপায়টি একবার ট্রাই করে দেখতে পারো। তো এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। বাট তার আগে কিন্তু আমি এখানে গ্লিসারিন ব্যবহার করেছি।
আর লাস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো কোকোনাট অয়েল। তো প্রত্যেকটা উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখানে গ্লিসারিন ব্যবহার করেছি। গ্লিসারিন আমাদের ড্রাই এবং ফিজি হেয়ারের সমস্যাটা দূর করবে। যাদের চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম, চিরুনি করার সময় ভেঙে যায়, সেই রুক্ষ সূক্ষ্ম চুলগুলোকে কিন্তু ঠিক করতে সাহায্য করবে। তার সাথে সাথে চুলে ভীষণ ভালো একটা শাইন নিয়ে আসবে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আমি চুলে অ্যাপ্লাই করব। এটা চুলে অ্যাপ্লাই করে তোমরা 1 ঘন্টা মতো রেখে দেবে। 1 ঘন্টা পর তোমরা নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। তো চলো এটা আমি চুলে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।